হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. Vikram Chatterjee একটা বড় স্টেটমেন্ট দিয়েছে। Vikram Chatterjee Surjo রিলিজ করেছে 19 তারিখে এবং বিক্রম চ্যাটার্জি কিন্তু লিড প্লে করছেন, মধুমিতা সরকার, দর্শনা বণিক রয়েছেন এই ছবিতে। এবং এখানে বিক্রম চ্যাটার্জি একটি ইন্টারভিউতে, একটি লিডিং নিউজ পেপারকে দেওয়া ইন্টারভিউতে কিন্তু খুব দুঃখ প্রকাশ করে একটি কথা বলেছেন। সেটা হচ্ছে যে টলিউড ইন্ডাস্ট্রি যে কমার্শিয়াল সিনেমার মার্কেটটা যে পড়ে গেছে সেটা নিয়ে তিনি কিন্তু কিছু স্টেটমেন্ট দিয়েছেন এবং যেটা নিয়ে আমি আলোচনা করব তার যে বক্তব্যটা, সেই বক্তব্যটা কিন্তু আমি বহুদিন আগে, মোটামুটি মাস দুয়েক হবে সম্ভবত আগে একটি ভিডিও করেছিলাম যে বাংলা মেন স্ট্রিম সিনেমার ডাউনফলের কারণ কি। আমি কিন্তু প্রথম যে পয়েন্টটা বলেছিলাম সেটা কিন্তু এই বিক্রম চ্যাটার্জি দেওয়া স্টেটমেন্টটা নিয়ে কিন্তু বলেছিলাম, মানে এই পয়েন্টের ভিত্তিতেই কিন্তু আমার প্রথম পয়েন্টটা ছিল, সেটা হচ্ছে রিমেক কালচার। এই ভিডিওর, আমার যে ভিডিওটা সেটার ডিসক্রিপশানে আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। আরও অনেকগুলো কারণ নিয়ে আলোচনা করেছিলাম যে বাংলা মাস কমার্শিয়াল সিনেমা কেন চলছে না। এবার আমি চলে আসবো সরাসরি বিক্রম চ্যাটার্জি কি বলেছিলেন। বিক্রম চ্যাটার্জি বলেছিলেন যে এখন কেন, মানে তাকে জিজ্ঞেস করেছিল এখন ব্যবসা সেরকম হচ্ছে না কেন, বা সাউথে যে সুপারস্টারদের একটা সুপারস্টারডম রয়েছে তাকে ফ্যান্সরা একটা বিশাল জায়গা দিয়ে থাকে, এখানে সেটা হচ্ছে না কেন? কারণ তিনি বলেছেন যে এখন এখানে সিনেমা সেরকমভাবে ব্যবসা করছে না, কমার্শিয়াল মুভি খুব কম মুভি ব্যবসা করছে, এবং তার সবচেয়ে বড় কারণ হচ্ছে রিমেক কালচার। কারণ একটা সময় আমরা ধারাধার রিমেক বানিয়ে গেছি এবং আমি ওই ভিডিওতে একটা কথা বলেছিলাম যে বাংলা একটা নামি প্রোডাকশন হাউস, তারা কিন্তু একের পর এক রিমেক করে গেছে এবং প্রচুর সাকসেস পেয়েছে, প্রচুর ইনকামও করেছে। কিন্তু এতে কি হয়েছে, বাংলা সিনেমার যে বেসটা না, বেসটা পুরো নড়বড়ে হয়ে গেছে। লোকে ভাবতে শুরু করলো যে এই জিনিসগুলো তো সাউথের থেকে পুরোপুরি ঝেপে দেওয়া, আমরা এই জিনিস কেন দেখবো? কারণ আগে এই কন্টেন্টগুলো অ্যাভেলেবেল ছিল না। তারপর আস্তে আস্তে যখন সাউথ ইন্ডিয়ান ছবিগুলো হিন্দি ডাব করে টিভিতে আপলোড করা শুরু করে বা টিভিতে দেখানো শুরু হয় বা ইউটিউবে দেখানো শুরু হয়, তখন থেকে কিন্তু দর্শকদের কাছে ওই ছবিগুলো পৌঁছাতে থাকে এবং দর্শকরা বুঝতে পারে যে এটা তো অরিজিনাল, এটা ডুপ্লিকেট, মানে টলিউডের একটা ডুপ্লিকেট এবং সাউথেরটা অরিজিনাল। তখন তারা একটা নাক সিটকানো ভাব চলে আসে যে এখানে তো শুধুমাত্র রিমেক ছবি তৈরি, এবং কিছু কিছু ক্ষেত্রে তো পুরো ফ্রেম টু ফ্রেম রিমেকও করে দেওয়া হয়, ড্রেস পর্যন্ত ঝেড়ে দেওয়া হয়। এখানকার বেশ কিছু ছবিতে ড্রেস পর্যন্ত ঝেড়ে দেওয়া হয়েছে। সেটা মানে আপনারা যারা ভালো করে সিনেমা দেখে থাকেন, যদি অবজার্ভ করে থাকেন, দেখবেন যে ড্রেস পর্যন্ত তারা কপি করে দিয়েছে। তো এই জিনিসগুলো খুবই বাজে ব্যাপার ছিল। ইন্সপায়ার্ড হলে এতটা অসুবিধা হতো না, কিন্তু যখন একদম মানে ফ্রেম টু ফ্রেম কপি করেছে, তো মোদ্দা কথা হচ্ছে বহু বছর ধরে এই জিনিসটা হয়েছে এবং বহু বছর হওয়ার পরে দর্শকদের একটা কনফিডেন্স চলে গেছে। এবার দীর্ঘদিন ধরে কিন্তু এটা হয়েছিল, আবার এখন কিন্তু বেশ কয়েক বছর ধরে অরিজিনাল স্ক্রিপ্টে কিন্তু সিনেমা হচ্ছে। সেটা দেব বলুন, জিৎ বলুন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলুন, প্রত্যেকেই কিন্তু অরিজিনাল স্ক্রিপ্টের, অঙ্কুশ বলুন, প্রত্যেকে কিন্তু অরিজিনাল স্ক্রিপ্টের ওপর ছবি করছেন এবং প্রত্যেকে ভালো চেষ্টা করছেন, স্ক্রিপ্ট ভালো লেখাও হচ্ছে, সিনেমাগুলো কিন্তু খারাপ হচ্ছে না। মির্জা সিনেমা কিন্তু ভালো হয়েছে, বক্স অফিসে বিজনেস খুব একটা আহামরি না করলেও এর কিন্তু ভালো করেছে। জিতের চেঙ্গিজ, রাবণ, বুমেরাং তিনটে ছবি কিন্তু ভালো হয়েছে। তার মধ্যে বুমেরাং বেস্ট হয়েছে আমি বলবো স্ক্রিপ্ট এবং স্ক্রিন প্লের দিক থেকে। দেবের প্রত্যেকটা ছবি কিন্তু অলমোস্ট অ্যাটলিস্ট 80% ছবি কিন্তু ভালো হচ্ছে, মানে যদি স্ক্রিপ্ট এবং স্ক্রিন প্লের দিক থেকে বলেন অরিজিনাল স্ক্রিপ্টের ওপর সব কিছুই হচ্ছে, কোনো ইন্সপায়ারেশন একদমই নেই বলা যেতে পারে। এবং প্রত্যেকে লিডিং সুপারস্টার থেকে শুরু করে অন্য যারা স্টার্স রয়েছেন প্রত্যেকেই কিন্তু অরিজিনাল স্ক্রিপ্টের উপর কাজ করছেন, কিন্তু ওই যে আগের যে দাগটা না, সেটা কাটতে অনেকটা সময় লেগে যাচ্ছে এবং অডিয়েন্সের মুখটা ফিরিয়ে নিয়েছে, সেটা ঘুরতে গেলে অনেকটা সময় লাগবে। বিক্রম চ্যাটার্জিও এই কথাই বলেছেন যে অডিয়েন্স যে আবার কনফিডেন্স তখন পাবে, আস্তে আস্তে জিনিসটা হবে, মানে এই মুহূর্তে হবে না, তো তাড়াতাড়ি হবে না, কারণ একটা বিতৃষ্ণা চলে এসেছিল, এখন আবার অরিজিনাল কাজ করা হচ্ছে এবং এই অরিজিনালটা আরও কয়েক বছর অরিজিনাল কাজ করার পরে অডিয়েন্স আবার নিশ্চয়ই ফিরবে, এটা তিনি কনফিডেন্সের সাথে বলেছেন। সুতরাং বাংলা কমার্শিয়াল ছবির ডাউনফলের পিছনে যে রিমেক কালচারটা ছিল সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা মানে আমি বলি বা বিক্রম চ্যাটার্জি বলুক যেই বলুক, ব্যাপারটা কিন্তু এটাই শিলমোহর লেগে যাচ্ছে যে রিমেকের জন্যই কিন্তু আজকে ইন্ডাস্ট্রির এই অবস্থা কমার্শিয়াল ছবির, যেখানে কিন্তু এত ভালো ভালো সিনেমা সত্ত্বেও সেই লেভেলে কিন্তু বক্স অফিস করতে পারছে না। সো আপনারা মানে বিক্রম চ্যাটার্জির কথার সঙ্গে এবং আমার আগের ভিডিওর কথার সঙ্গে কতটা একমত সেটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কি করা যেতে পারে এই ব্যাপারটা নিয়ে এবং কতদিন আপনাদের মনে আরও লাগবে ইন্ডাস্ট্রিকে আবার সেই পুরোনো ফর্মে ফিরে আসতে, সেটা কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।